কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অবৈধ মাদকচক্রের নেতা বলে আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্টের তীব্র সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি দক্ষিণ আমেরিকার এই দেশটিকে দেওয়া বড় অঙ্কের অনুদান ও ভর্তুকি যুক্তরাষ্ট্র বন্ধ করবে বলেও জানিয়েছেন তিনি। ট্রুথ সোশ্যালে পোস্টে ট্রাম্প লিখেছেন, এই মাদক উৎপাদনের মূল উদ্দেশ্য হল বিপুল পরিমাণ মাদক যুক্তরাষ্ট্রে পাচার করা, যা মৃত্যু, ধ্বংস ও বিশৃঙ্খলা ডেকে আনছে। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর বিরুদ্ধে মাদক উৎপাদনকারীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগও তুলেছেন ট্রাম্প। তিনি বলেছেন, আজ থেকে কলম্বিয়াকে কোনো ধরনের অর্থ প্রদান কিংবা ভর্তুকি দেওয়া আর হবে না। পেত্রো তার দেশে বিপুল পরিমাণ মাদক উৎপাদনে উৎসাহ দিচ্ছে বলেও অভিযোগ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে মার্কিন প্রেসিডেন্টের অভিযোগের বিষয়ে ওয়াশিংটন ডিসিতে নিযুক্ত কলম্বিয়ার দূতাবাস তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। ট্রাম্পের আবার ক্ষমতায় ফেরার পর থেকে বোগোটা ও ওয়াশিংটনের সম্পর্কের অবনতি ঘটেছে। গত মাসে নিউ ইয়র্কে ফিলিস্তিনিদের সমর্থনে আয়োজিত এক সমাবেশে অংশগ্রহণ এবং মার্কিন সৈন্যদের ট্রাম্পের নির্দেশ না মানার জন্য পেত্রো আহ্বান জানানোর পর যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে। গত বছর কলম্বিয়ার কুকা চাষাবাদের অঞ্চলে ব্যাপক সামাজিক ও সামরিক হস্তক্ষেপের মাধ্যমে মাদকের উৎপাদন নিয়ন্ত্রণের প্রতিশ্রুতি দিয়েছিলেন পেত্রো, কিন্তু তার এই নীতি তেমন ফলপ্রসূ হয়নি। ডোনাল্ড ট্রাম্প গত সেপ্টেম্বরে আফগানিস্তান, বলিভিয়া, মিয়ানমার, কলম্বিয়া ও ভেনেজুয়েলার মাদক নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি যথাযথভাবে পালন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেন ট্রাম্প। তিনি কলম্বিয়ার রাজনৈতিক নেতৃত্বকে দেশে মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য দায়ী করেন। এমনকি গত মাসে কলম্বিয়াকে মাদক বিরোধী লড়াইয়ের মিত্র হিসেবে আর স্বীকৃতি দেওয়া হবে না বলে ঘোষণা দেয় ওয়াশিংটন। এই সিদ্ধান্তের ফলে দেশটির যুক্তরাষ্ট্রের শত শত মিলিয়ন ডলারের সামরিক সহায়তা হারাতে পারে।